নয় নয় করে নয়ের ঘরে অনেক দিনই হলো সোনা বসত করছে। সোমবারও তার ব্যতিক্রম হয়নি। কিন্তু মঙ্গলবার বাংলা নববর্ষের সূচনায় হালখাতা, মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডারের সেই চিরচেনা ছবিটা বোধহয় ফ্যাকাশে হতে বসেছে। সোনার দামে সামান্য তারতম্য হলেও মধ্যবিত্তের পকেটে তাতে ভালোই টান পড়ছে। তাই ঘাড়ে চেপে না বসলে, অর্থাৎ মেয়ের বিয়ে না থাকলে কেউ আর দোকানমুখো হচ্ছেন না। ছোট বড় সব ধরনের দোকানেরই একই চিত্র ধরা পড়ল। প্রশ্ন উঠছে, তাহলে কি সোনার বাজার থেকে মধ্যবিত্ত ধীরে ধীরে উঠে যাবে? কি বলছেন বিক্রেতারা, শুনুন।
রেটের জন্য বাজার তো ডাউন রয়েছেই, আর তাছাড়াও যত দিন যাচ্ছে, যত রকমের বাইরে যত রকম ব্র্যান্ডেড শোরুম থেকে শুরু করে সব আসছে, সেক্ষেত্রে পয়লা বৈশাখ জিনিসটা ধীরে ধীরে চলেই যাচ্ছে বলা চলে। আজকে আপনি খালি আমাদের মার্কেট না, আপনি ওভারঅল যখন দেখবেন আজ থেকে 2 বছর, আমরাও 5 বছর আগে যেটা দেখেছি, কাপড় জামারও একটা আলাদাই ডিমান্ড ছিল, মার্কেটে হাঁটা চলার জায়গা পাওয়া যেত না, বিধান মার্কেট বলেন বা যে কোনো মার্কেট বলেন। সেক্ষেত্রে এখন মার্কেটও ফাঁকা। আমাদের সোনাপট্টি এটা শিলিগুড়ির one of the oldest market, but সেক্ষেত্রেও এখন মার্কেটে আপনি দেখছেন চারিদিক ফাঁকা ফাঁকা। আর রেটটা তো অবশ্যই একটা ইম্প্যাক্ট তো করছেই। তার মধ্যে মার্কেটে একটা কথা চলে এসেছিলো যে রেট নাকি অনেক ডাউন যাবে, 60-50 এরকম রেট চলে আসবে। ওটার জন্য একটু কাস্টমার মানে ফ্রিকল মাইন্ডে আছে যে এখন মানে আগে কি হবে, রেটটা আপে যাবে না ডাউনে যাবে, ওটার জন্য হোল্ড করছে।
কাস্টমার জিনিস বানাতে পারে না, দাম হয়ে গেছে দেখে আমাদেরও ক্ষতি হচ্ছে। যা জিনিসের দাম এখন তো বাকির তো কোনো প্রশ্নই নেই। আর যেটুকু আছে ওটা এখন কাস্টমার পারলে দিবে, না পারলে কোথা থেকে দিবে? এখন তো কাজ চাকরি, সবাই চাকরি হারিয়ে গেছে, বুঝতেই পারেন আপনারা।